আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতির গোপন তথ্য প্রকাশ। ভারতীয় প্রক্সি বাহিনীর ঘাঁটিতে পাকিস্তানি বাহিনীর অভিযান, নিহত ৯। ফিলিস্তিনের পশ্চিম তীরে আরও ১৯ বসতি স্থাপনের অনুমতি ইসরায়েলের। বাইডেন প্রশাসনের ২৯ রাষ্ট্রদূতকে প্রত্যাহার করছেন ট্রাম্প। এবং সর্বশেষ থাকবে, ইউক্রেন যুদ্ধে ২৬ ভারতীয় নিহত, জানাল মোদী সরকার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা বা দেশ থেকে ভিডিওটি দেখছেন ও শুনছেন।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতির গোপন তথ্য প্রকাশ। ১২ দিনের ইরান ইসরায়েল যুদ্ধের সময় তেহরানের আক্রমণে দখলদারদের যেসব ক্ষয়ক্ষতি হয়েছিল সেগুলোর উল্লেখযোগ্য তথ্য এতদিন জনসমক্ষে তুলে ধরেনি তেল আবিব। তবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কী পরিমাণ ক্ষতি হয়েছে তা প্রথমবারের মতো স্বীকার করেছে ইসরায়েলের গণমাধ্যম। দেশটির সরকারি সম্প্রচারক কান জানায়, যুদ্ধ চলাকালে ইরানি ক্ষেপণাস্ত্র একাধিক গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং এতে ব্যাপক ক্ষয়ক্ষতি ও হতাহতের ঘটনা ঘটে, যা ইসরায়েলি কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কখনও প্রকাশ করেনি। প্রতিবেদনে বলা হয়, এসব তথ্য ইচ্ছাকৃতভাবে গণমাধ্যমে আসতে দেওয়া হয়নি এবং যুদ্ধকে সফল প্রতিরক্ষামূলক বিজয় হিসেবে দেখানোর লক্ষ্যে প্রকৃত তথ্য নিয়ন্ত্রণ করা হয়েছে। ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ কার্যকর বলে প্রচার চালালেও কান স্বীকার করেছে যে ইরানি ক্ষেপণাস্ত্র যুদ্ধে উচ্চমাত্রার কার্যকারিতা দেখিয়েছে এবং বাস্তব অর্থেই ক্ষয়ক্ষতি ঘটিয়েছে ইসরায়েলে। এতে আরও উল্লেখ করা হয়, যুদ্ধক্ষেত্রে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ছিল বাস্তবিক এক পরিস্থিতি, কিন্তু তা ইসরায়েলের সরকারি বিবরণে প্রতিফলিত হয়নি। ফলে দেশটির সাধারণ মানুষ যুদ্ধের প্রকৃত ক্ষতির পরিমাণ সম্পর্কে অন্ধকারেই রয়ে গেছে। চলতি বছরের ১৩ জুন ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনা চলাকালীন ইরানের বিরুদ্ধে আকস্মিক ও উস্কানোমূলক আক্রমণ চালায় প্রথমে ইসরায়েল, পরে যুক্তরাষ্ট্র। এই আক্রমণ যুদ্ধের সূচনা করে, যা ১২ দিন ধরে চলে। এতে ইরানে অন্তত ১০৬৪ জন নিহত হন, যাদের মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিক ছিলেন। একই সময়ে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় বোমা বর্ষণ করে। ভারতীয় প্রক্সি বাহিনীর ঘাঁটিতে পাকিস্তানি বাহিনীর অভিযান, নিহত ৯।
পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে দুই পৃথক গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযানে আইবিওতে ভারতীয় মদতপুষ্ট ফিতনা আল খাওয়ারিজ নামক সন্ত্রাসী গোষ্ঠীর ৯ সদস্যকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। রোববার ২১ ডিসেম্বর সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিবৃতিতে এ তথ্য জানায়। বিবৃতিতে বলা হয়, গত ১৯ ডিসেম্বর ডেরা ইসমাইল খান ও বান্নু জেলায় সন্ত্রাসীদের উপস্থিতির তথ্যের ভিত্তিতে দুটি অভিযান পরিচালনা করা হয়। ডেরা ইসমাইল খান জেলায় পরিচালিত প্রথম অভিযানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গোলাগুলির পর ৪ জন সন্ত্রাসী নিহত হয়। অন্যদিকে বান্নু জেলায় চালানো পৃথক অভিযানে আরও ৫ জন সন্ত্রাসীকে হত্যা করে নিরাপত্তা বাহিনী। আইএসপিআর জানিয়েছে, নিহত সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং নিরীহ বেসামরিক নাগরিকদের ওপর হামলাসহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয়ভাবে জড়িত ছিল। অভিযানের সময় তাদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে এ অঞ্চলে আর কোনো সন্ত্রাসী লুকিয়ে আছে কিনা তা নিশ্চিত করতে স্যানিটাইজেশন অভিযান চলছে এলাকাটিতে। উল্লেখ্য, আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সন্ত্রাস হামলার হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে হামলা বৃদ্ধি পেয়েছে। আফগানিস্তান থেকে সীমান্ত পারাপার হয়ে সন্ত্রাসবাদের কারণে উত্তেজনাও বৃদ্ধি পেয়েছে দুই দেশের মধ্যে। সম্প্রতি ইসলামাবাদ আফগান তালেবান সরকারকে তীব্র প্রতিবাদ জানায়, কারণ তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি ও অন্যান্য গোষ্ঠীকে সহায়তা দেওয়ার আরোপে তালেবান সরকারকে দায়ী করছে পাকিস্তান। মূলত টিটিপিকেই ভারতীয় মদতপুষ্ট ফিতনা আল খাওয়ারিজ বলে থাকে পাকিস্তান।
ফিলিস্তিনের পশ্চিম তীরে আরও ১৯ বসতি স্থাপনের অনুমতি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির মধ্যেই প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের অপর অংশ পশ্চিম তীরে নতুন করে ১৯টি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েল। দেশটির কট্টর ডানপন্থী রাজনীতিবিদ ও বর্তমান অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ এ তথ্য নিশ্চিত করেছেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে স্মোত্রিচ জানান, তিনি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজের কাছে এ বিষয়ে একটি প্রস্তাব উত্থাপন করেছিলেন, যা গতকাল অনুমোদন পেয়েছে। তার ভাষ্য অনুযায়ী, প্রস্তাবিত স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠাকে বাধাগ্রস্ত করতেই এই সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল সরকার। উল্লেখ্য, স্মোত্রিচ নিজেও পশ্চিম তীরে বসবাসকারী একজন দখলদার বসতি স্থাপনকারী। পশ্চিম তীর অঞ্চলে বসবাসরত ইসরায়েলি সেটলারদের মধ্যেই তিনি অন্তর্ভুক্ত। ইসরায়েলের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছে সৌদি আরব। পাশাপাশি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এক বিবৃতিতে এ সিদ্ধান্তের নিন্দা জানিয়ে বলেছেন, পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব কার্যক্রমের ধারাবাহিক সম্প্রসারণ মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াচ্ছে এবং একই সঙ্গে প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের ভবিষ্যৎকে গুরুতর হুমকির মুখে ফেলছে। দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক আইন উপেক্ষা করে পশ্চিম তীরে বসতি স্থাপনের মাধ্যমে ধাপে ধাপে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে আসছে ইসরায়েল। বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর শাসনামলে গত প্রায় ৩ বছরে এই কার্যক্রম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে।
বাইডেন প্রশাসনের ২৯ রাষ্ট্রদূতকে প্রত্যাহার করছেন ট্রাম্প। বিগত প্রেসিডেন্ট জো বাইডেন আমলের নিয়োগ পাওয়া ২৯টি দেশের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। তাদের পরিবর্তে যারা আমেরিকা ফার্স্ট নীতির সমর্থক তাদের নিয়োগ দেওয়া হবে। দুটি রাষ্ট্র দপ্তরের কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত ২৯টি দেশের রাষ্ট্রদূতদের জানানো হয়েছে তাদের মেয়াদ আগামী জানুয়ারিতেই শেষ হচ্ছে। এই রাষ্ট্রদূতরা সবাই বাইডেন প্রশাসনের সময় নিয়োগপ্রাপ্ত। কর্মকর্তারা জানিয়েছেন, যাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে তারা মূল চাকরি থেকে বাদ পড়ছেন না, চাইলে তারা ওয়াশিংটনে ফিরে অন্য দায়িত্ব নিতে পারবেন। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট কোনো কারণে রাষ্ট্রদূতরা এমন অবস্থার শিকার হচ্ছেন সে বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। তবে তারা এ পরিবর্তনকে যে কোনো প্রশাসনের সাধারণ প্রক্রিয়া হিসেবে ব্যাখ্যা করেছে। তারা উল্লেখ করেছেন, রাষ্ট্রদূতরা প্রেসিডেন্টের ব্যক্তিগত প্রতিনিধি। প্রেসিডেন্টের তার প্রয়োজন অনুযায়ী নিয়োগ দেওয়ার অধিকার রয়েছে। পর্যবেক্ষণ অনুযায়ী আফ্রিকা মহাদেশের রাষ্ট্রদূতরা সবচেয়ে বেশি এ তালিকায় রয়েছেন। এখানে ১৩টি দেশের রাষ্ট্রদূত প্রত্যাহার করা হচ্ছে। Burundi, Cameroon, Cape Verde, Gabon, Ivory Coast, Madagascar, Mauritius, Niger, Nigeria, Rwanda, Senegal, Somalia ও উগান্ডা। এরপর এশিয়া মহাদেশের ৬টি দেশ ফিজি, লাওস, মার্শাল দ্বীপপুঞ্জ, পাপুয়া নিউগিনি, ফিলিপাইন ও ভিয়েতনাম থেকে রাষ্ট্রদূতরা প্রত্যাহার হচ্ছেন। এছাড়া ইউরোপের আছে ৪টি দেশ। সূত্র এনডিটিভি।
ইউক্রেন যুদ্ধে ২৬ ভারতীয় নিহত, জানাল মোদী সরকার। ইউক্রেনে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ২৬ ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। এখনও নিখোঁজ রয়েছে ৭ জন। ভারতের মোদী সরকারের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। স্থানীয় সংবাদমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর থেকে ইউক্রেনে রাশিয়ার হয়ে ভারতীয়দের যুদ্ধ করার তথ্য প্রকাশ্যে এসেছে। চলতি বছরও শেষের পথে, তারপরও রাশিয়া থেকে সব ভারতীয়কে উদ্ধার করা যায়নি, এমনটি জানিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। গত বছর হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়েসি অভিযোগ করেছিলেন, তেলেঙ্গানা, গুজরাট, কর্ণাটক, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশের মতো কয়েকটি রাজ্য থেকে ইউরোপে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তরুণদের নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু রাশিয়ায় গিয়ে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হয় ওই ভারতীয়দের। কয়েক মাসের মধ্যেই সরাসরি যুদ্ধক্ষেত্রে নামিয়ে দেওয়া হয় তাদের। দিন কয়েকের মধ্যে সেই অভিযোগ মেনে নেয় দেশটির কেন্দ্রীয় সরকার। জানানো হয়, রাশিয়ায় যুদ্ধ করা ভারতীয়দের দেশে ফেরানোর চেষ্টা চলছে। এক বছরেরও বেশি সময় কেটে যাওয়ার পর সদ্য সমাপ্ত শীতকালীন অধিবেশনে এই ইস্যুতে সরব হন তৃণমূল সাংসদ সাকেত গোখলে এবং কংগ্রেস সাংসদ রণদীপ সুরজেওয়ালা। রাজ্যসভার দুই সাংসদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানান, সব মিলিয়ে ২০২ জন ভারতীয়কে নিয়োগ করা হয়েছিল রুশ সেনাবাহিনীতে। তাদের মধ্যে ১১৯ জনকে দেশে ফেরানো গেছে।
দুর্ভাগ্যজনকভাবে ২৬ জনের মৃত্যু হয়েছে। এখনও আটকে রয়েছেন ৫০ জন ভারতীয়। তাদের ফেরানোর চেষ্টা চলছে। বেশ কয়েক দফায় রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন ভারতীয়রা। কেন্দ্রীয় সরকারের যাবতীয় উদ্যোগ সত্ত্বেও ভারতীয়দের চাকরির টোপ দিয়ে রুশ সেনাবাহিনীতে যোগ দেওয়ানোর চেষ্টা চলছে। প্রসঙ্গত, ৩ বছর ধরে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে রাশিয়া। তার জেরে প্রাণ হারিয়েছেন বহু রুশ সেনা। এই পরিস্থিতিতে সেদেশে সেনা বাড়ানোর দিকে জোর দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে নিয়োগ করা হচ্ছে ভারতীয়দের। দীর্ঘদিন কেটে যাওয়ার পরও পরিস্থিতি বদলায়নি। এখনও রাশিয়ায় আটকে রয়েছেন ভারতীয়রা। ৭ জনের কোনো খোঁজই দিতে পারেনি রুশ কর্তৃপক্ষ। সূত্র ইন্ডিয়া today.